নমস্কার বন্ধুরা, Shrabanti রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে ভোলা মাছের আরও একটি রেসিপি শেয়ার করব। আমার চ্যানেলের আগের একটি ভিডিওতে তোমাদের সাথে আমি ভোলা মাছের ঝালের রেসিপি শেয়ার করেছিলাম। আজ আমি তোমাদের সর্ষে ভোলা রান্না করে দেখাবো। তো দেখো, প্রথমে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়ে এদিকে কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে মাছগুলো একে একে ভেজে নিলাম। এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে। তারপরে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ রসুন বাটা। রসুন আর পেঁয়াজ একসাথে ভালো মতো ভাজা হয়ে এলে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটি কুচনো টমেটো। টমেটো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। এবারে আমি 4-5টা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো সর্ষে, 1 চামচ মতো পোস্ত, সামান্য লবণ দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তারপর আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকনা খুলে দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ ধনেপাতা কুচি। সর্ষে ভোলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, তারপরে এটাকে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে।